দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার টেগরা এলাকায়। আর এখানে দেখছেন কিছু খামার উপযোগী ষাঁড় গরু, কিছু মাংসের গরু, সব কিছু মিলিয়ে বিভিন্ন ধরনের গরু রয়েছে। আর এই গরুগুলো কিনেছে হচ্ছে রনি। আমরা রনির সঙ্গে কথা বলবো। রনি, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। ও এখানে বেশ কিছু গরু দেখছি আমরা,
জি
কিছু পালার গরু আছে।
হ্যাঁ, পালার, সব পালার গরু, সব পালার গরু।
সব সব আচ্ছা, সব হচ্ছে পালার গরু। আচ্ছা, খামারের গরু না? আচ্ছা, এই গরুটা সম্বন্ধে একটু শুনতে চাই আমি।
এই গরুটা কি শুনতে চান? এই গরুটা ভাই কিনছে মোবাইলে,
বড় ভাই, এটা কিনছেন
জি ভাইয়া। জি
কি আপনার পছন্দে?
জি ভাইয়া।
আচ্ছা, কত পড়েছে এটার দাম?
এটা আমাদের ৮৮,০০০ টাকা পড়ছে। হ্যাঁ, এবং এটা আমাদের টার্গেট হচ্ছে ২০২৭।
৮৮,০০০ টাকা, ২০২৭-এ।
জি।
আচ্ছা, ২০২৭-এর জন্য খুবই চমৎকার একটি গরু। এগুলো কি সব খামারে রাখবেন?
সব খামারে থাকবে।
মানে ২০২৭-২৬ মিলিয়ে কি গরু কেনা?
জি জি।
আচ্ছা, কতগুলো কিনলেন?
আমাদের প্রায় আপনার এই মুহূর্তে আমরা কিনেছি হচ্ছে ১৪টা। ১৪টা, হ্যাঁ।
১৪টা?
জি।
১৪টা। আচ্ছা, সব কি নিজেদের জন্য না আবার বিক্রি করবেন কোথাও?
না, আমরা এগুলো আসলে আমাদের খামারে বড় করে আমাদের নিজেদের চাহিদাও মেটাবো এবং বিক্রিও হবে।
বিক্রিও হবে। আচ্ছা, ২৬-এর জন্য কি ধরনের গরু কিনছেন?
২৬-এর গুলো ওইদিকে এইখানে যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কয়েকটা, হ্যাঁ, ক্রস গুলো হচ্ছে ২৬-এর, আর এগুলো আমার হচ্ছে প্ল্যান নেক্সট ২৭।
এই পাশে, হ্যাঁ, মানে ক্রস ২৭-এ।
জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন দেখলেন এখানকার বাজার?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর। আর বড় ভাই না থাকলে এগুলো আসলে সম্ভব হওয়া কষ্ট হতো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, প্রায় ৬৫০ কিলোর মতো চট্টগ্রাম থেকে এসেছি।
হ্যাঁ, চট্টগ্রাম। আচ্ছা
উনি না থাকলে এটা আসলে অসম্ভবের মতোই হতো আসলে।
আচ্ছা,
হ্যাঁ, তো মানুষ মানুষের জন্য আর কি।
অবশ্যই অবশ্যই, মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, এখন আপনি,
তো কেমন মানে বাজারটা কেমন দেখলেন আসলে?
আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, দাম দাম
আমাদের দামও ঠিক আছে আলহামদুলিল্লাহ।
দাম ঠিক আছে?
হ্যাঁ, অনেক ঠিক আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো একটু
এটা সব স্কুলে নিছে।
আমরা কিন্তু সব স্কেলে নিয়েছি ওনার কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চাইলে আপনারাও নিতে পারেন ওনার কাছে। আপনাদের স্কেলে যদি গরুর প্রয়োজন পড়ে ওনার সাথে যোগাযোগ করবেন।
কত টাকা কেজি নিলেন আসলে?
আমরা ফ্রিজিয়ান নিয়েছি হচ্ছে ৩৭০ থেকে ৭৫।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের সাইওয়াল গুলো আপনার ৪১০ থেকে ৪১৫।
৪১৫।
জি, এর মধ্যে।
আচ্ছা, আর ছোটগুলো এগুলো তো না?
তো না, এগুলো স্কেল না, এগুলো আমরা ফিউচার চিন্তা করে নিয়েছি।
আচ্ছা, ফিউচার চিন্তা করে নিন। তো ঠিক আছে, আমি একটু গরুগুলো দেখি রনিকে নিয়ে।
জি জি।
ঠিক আছে দর্শক, আমরা একটু গরুগুলো দেখি আসলে। তাহলে এটা ওনারা এমনি ঠিক আছে নাকি?
এটা মোবাইলে কিনছে আর কি।
৮৮,০০০।
হ্যাঁ, এটা আমার গ্রাম থেকে কিনে দিয়েছি ৭৩,০০০ অনলি।
আচ্ছা, তারপরে এটা ৭৩,০০০।
এটা খুব সস্তা হয়েছে।
হ্যাঁ, সস্তা, অনেক সস্তা।
হ্যাঁ, এটা আপনার মানে মোবাইলে বড় বাড়ি হাট থেকে ভিডিও পাঠিয়েছিল, ওখান থেকেই ভিডিও দেখে ফাইনাল করছে, ওই গাড়ি করে পাঠিয়ে দিচ্ছে আর কি,
ভিডিও দেখে ফাইনাল করছে। ও, বড় গাড়িটাতেই।
গাড়িতে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা। তারপরে এইখানে আরেকটা বাচ্চা দেখছি।
এই বাচ্চাটাও মোটামুটি ভালো বাচ্চা হয়,
হ্যাঁ, এটাও পার্সেন্টেজ খুবই ভালো।
হাই পার্সেন্ট। নাভিটা একদম বিশাল নাভি, গলার ঝোল ঝোল সব ভালো।
হুম হুম। এটা কত পড়ছে রনি?
83,000।
83, 83,000। আর এটা তো হাটে, শুক্রবার হাটে ছিল,
হ্যাঁ, আমবাড়ি সোমবারে হাটে।
সোমবারে হাটে। হ্যাঁ,
এগুলো 410 টাকা লাইভ হবে।
410 টাকা লাইফ ওয়েটে। কতটুকু হয়েছে ওজন?
270 কেজি,
270। তোমার টিকছে কিছু? হালকা টিকছে। কত বললা? 200?
270,
হ্যাঁ, কত করে দিছো দেখি একটু হিসাব করো তো কত।
810,
হ্যাঁ, কত আসতেছে দাম?
1,10,700।
1,10,700,
ধরেন 9,000 টাকা কিনা।
9,000 টাকা কেনা। তা খুব একটা তো।
না এলে না গরু তো 410 টাকা লাইভ ওয়েটের গরু না তো, 400 টাকা লাইভ ওয়েটের গরু।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো। হ্যাঁ, আচ্ছা, এটা গেল।
এটা লাইভ ওয়েট 370 টাকা দিচ্ছে, এটা কিন্তু 400 টাকা বড়ি গরু, 370 টাকা দিচ্ছে।
হ্যাঁ,
নাভি টাভি দেখেন খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এটা 370।
এগুলো সব 370, সব 370।
এগুলা 370, 370। সব তো পাড়া। কোনটা 410? 410। কয় কেজি হয়েছে এটা? কত?
360।
360, 360, 410 টাকা লাইফ ওয়েটে। আর এটা তো আরেকজনের মনে হয় নাকি না?
না, বাচ্চা গরু আমরা তিনটা, বাচ্চা গরু তিনটা।
আচ্ছা, এখানেও আরেকটি আছে। আর কি আছে দেখি?
এই পাশে আছে আরো ক্রস।
ক্রস। এগুলো
হ্যাঁ, এটা 250 কেজির মতো হয়েছে, 250।
কত? 250 কেজি। এটা কি 410? 410। তো ভালো গরু দিছে তো,
না, সব ওনারা পছন্দ করছে, তারপর কিনছি আর কি।
ওনারা পছন্দ করছে তারপরে।
হাটে হাটে করে ক্লান্ত।
আচ্ছা, এটা কতটুকু হয়েছে রনি?
320,
320 কেজি। এটা তো কত দিছ?
হ্যাঁ 370 টাকা কেজি।
70।
গরু ভালো তো সব, মাথাটা দেখেন না গরু, মানে খামারের গরু।
হ্যাঁ হ্যাঁ,
340
340।
5 কেজি উঠানামা করছিল তো, 5 কেজি শর্ট দেখো, 35 কেজি।
হ্যাঁ, 35 কেজি। 335 কেজি।
210, 210।
এটা
210 ফ্রেম চালানটা যাওয়া যাওয়া ভাব ছিল এটা।
তিনটা দিবেন, যে কোনো তিনটা দিবেন, তো তারপর হচ্ছে আমার তিনটা করে দেবেন, যাতে ওগুলো একদম লাস্টে না যায়।
হ্যাঁ, আর
তাহলে একটু ঝাঁকুনিটা বেশি হয়।
এটা তো আমবাড়িতে কিনছিলা
ওইখানে তো ভালো থাকে যে তাহলে দেন, তাহলে তিনটা তাহলে।
350, 350 কেজি,
জি জি, এটা প্রফিট হচ্ছে আমার, ভালো প্রফিট হচ্ছে।
ভালো প্রফিট হচ্ছে না?
কত পাইছিলাম
আর এটা
350,
350। তাহলে টোটাল গরু হচ্ছে 17 পিস।
17 পিস।
তো নেক্সট কি দেওয়া যাবে এই 370 বা?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, বর্তমানে দেওয়া যাবে।
হ্যাঁ, বর্তমানে দেওয়া যাবে।
জি জি জি।
বাজার কি ওঠানামা করতেছে নাকি?
না, যেদিন আমদানি একটু কম হচ্ছে সেদিন দামটা বাড়ে যাচ্ছে।
হুম
যেরকম মঙ্গলবারে খোচাবাড়ী হাটে খরচ গরু আমদানি ছিল, এই জন্য ওনাদের চাহিদা মতো গরু দিতে পারছি আর কি।
হুম হুম
যেটা যেটা পছন্দ করছে, ভাঙ্গা ভুঙ্গা উঁচা লম্বা, মানে মানে ওইভাবে দেওয়া গেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি খামারে রাখবে না, আর গোস্তালা গরু তো দিয়ে লাভ নাই, গোস্তা লাগাবে, ওভাবে দেওয়া গেছে।
ওইভাবে ওইভাবে দেওয়া গেছে। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। হ্যাঁ, 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01767301260।
ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে এগুলো হচ্ছে সবই চট্টগ্রাম যাচ্ছে। যারা কিনতে চান আসবেন এবং রনির সঙ্গে যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে কিনবেন।
দেওয়া যাবে।
রনি বলছে দেওয়া যাবে। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আমার মধ্যে গরুটা নাই।
রাত 12টা তারিখ জায়গায় তোমার 10টা কত বালাইছি।